তো আপনার বাড়িটা আসলে যেহেতু জমিন আর বাড়ি মিলানো আছে, ওগুলা পুরাটা তো ঘোরা সম্ভব না, যতটুকু আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসছি আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি, বাউন্ডারি করা, পাকা রাস্তার পাশে, অনেক মুখ, মানে পুরাটা রাস্তার সাথে মুখ, ঘোরানো একটা রাস্তা, দুই রাস্তা, তিন রাস্তার মুখ থেকে শুরু করে এই যে টিন দিয়ে যে বাউন্ডারি করা যতটুকু দেখতেছেন, এটার পরও আরও আছে। এটা থেকে এটা হচ্ছে যে মোড়, মোচড় থেকে ঘোরানো। তো এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে প্রায় 4 থেকে 4.5 একর। তো এই বাউন্ডারি করা, এই যে দেখতেছেন টিন দিয়ে যে ঘেরাও করা, সম্পূর্ণ ফাঁকা রাস্তার সাথে। এখানে আসলে দেখেন ওনাদের যে গেটের যে পরিবেশ দেখেন, বর্তমানে টিন দিয়ে এভাবে পরিবেশ করে রাখছে। আর আশপাশের বাড়িও কিন্তু খুব সুন্দর সুন্দর বাড়িগুলো আছে আশেপাশে। এবং কি সামনে গেলে এই যে একটা মসজিদ দেখতেছেন, এটা কিন্তু মসজিদ, সামনে কিন্তু একটা মসজিদ, এই যে এটা কিন্তু মসজিদ। তো এই মসজিদ এবং কি পার্শ্ববর্তী দেখতেছেন আরও জমিন এবং কি আশপাশের বাড়ি, পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই সুন্দর পরিবেশে যতটুকু টিন দিয়ে ঘেরাও করা ততটুকুই বাড়িয়ে কিন্তু এটা মানে বাউন্ডারির ভিতরে যতটুকু আছে ততটুকু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি আছে, বাড়ি সহ বিল্ডিং সহ ইনশাল্লাহ জায়গাটা বিক্রি করে দেবে। এ হলো যাই বাড়ির ভিতরে ইনশাল্লাহ আমি ঢুকছি, দেখতেছেন এই যে ঢুকার পরে পরিবেশটা দেখেন, সম্পূর্ণ এই যে গাছপালা লাগানো এবং কি সাজানো গোছানো নিরিবিল পরিবেশ। নিজের সেফটির জন্য চারপাশে দিয়ে বাউন্ডারি করছে টিন দিয়ে। আপনারা চাইলে ইনশাল্লাহ এই যে যতটুকু দেখতেছেন নীলা ঘুরে ঘেরাও করা, এই যে আপনারা চাইলে পুরাটা আপনারা আপনাদের মতো করে আপনারা বাউন্ডারি করে নিতে পারবেন, মানে দেওয়াল ওয়াল বাউন্ডারি করতে পারবেন। আর সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু জমিন, নাল জমিন, হালকা রাস্তা থেকে একটু হালকা নিচা নাল জমিন। আর এটা একটা বাগান বাড়ি, আর রাস্তার পাশে ডুপ্লেক্স বলেন, বাগান বাড়ি বলেন বা খামার বাড়ি বলেন, ইনশাল্লাহ সব কিছু মিলাইয়ের এই বাড়িটা অবস্থিত। আর লন্ডন প্রবাসী যার বাড়ি, উনি বর্তমানে লন্ডনে আছে, তো এই বাড়িটা বিক্রি করে দেবে। বর্তমানে দায় দায়িত্ব দুই একজন আছে, ওনাদের সাথে কথাবার্তা হয়েছে। তো অত্যন্ত সুন্দর দুই দুইটা ঘর আছে বর্তমানে বাড়িতে। সুন্দর পরিবেশে আপনাদের মতো করে ব্যবসা, বিজনেস, খামার, বাড়ি, ফার্ম অথবা অর্থ আছে, আল্লাহ অর্থ দিছে, টাকা পয়সা আছে, কিনে ফেলে রাখবেন, তাদের জন্য এই যে দেখতেছেন এখানে আসলে যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা সহ। আর এটা হলো যে সামনের পরিবেশটা দেখতেছেন।
তো ইনশাল্লাহ, হ্যাঁ, অনেকে আছে রাস্তার পাশে গরু খামার টামার, ফার্ম টার্ম, ফ্যাক্টরি ট্যাক্টরি করার জন্য চাইতেছেন, কারখানা করলে করতে পারবেন, ফ্যাক্টরি, ফার্ম, এমনকি আপনার মিল, ইটের ভাটা বলেন, যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। কারণ পরিবেশটা অত্যন্ত সুন্দর, আর এমন একটা পরিবেশ, নিরিবিল বাতাস, আলো বাতাস কিন্তু সব দিকে ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে দেখতেছেন এখানে আসলে এই যে পেঁপে গাছে পেঁপে ধরে আছে, আর লেবু গাছ, মালটা গাছ দেখতেছেন মালটা ধরে আছে, এই যে মালটা ধরে আছে, এমনকি পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে। তারপরে যে সামনে গেলে ওইখানে একটা বৈঠকখানা, মানে বসে গল্প করার জন্য একটা বৈঠকখানা আছে। এই যে নারকেল গাছে দেখতেছেন ডাব। তো পরিবেশটা আসলে সুন্দর, অসাধারণ পরিবেশে, নিরিবিল পরিবেশে যারা বড় দাগে জায়গা কিনেন বা 450 ডিসিম অথবা 450 শতাংশ এরকম যারা খোঁজেন, যে তাদের জন্য দেখতেছেন কত সুন্দর একটা বাড়ি। এই বাড়ি টাড়ি সহ, বিল্ডিং টিল্ডিং সহ ইনশাল্লাহ যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ দিয়ে দিবে। এগুলো ঢাকা শহরের মতন যেরকম মানুষ রিসোর্ট করে, রিসোর্ট, বাগান বাড়ি, খামার বাড়ি টাড়ি যেভাবে করে ইনশাল্লাহ সেভাবে ইনশাল্লাহ পরিবেশটা অত্যন্ত সুন্দর। তো নিরিবিল পরিবেশে, অত্যন্ত সুন্দর পরিবেশে যারা ইনশাল্লাহ আসে দেখবেন, দেখতে চান ইনশাল্লাহ দেখতে পারেন। গ্রাম হলেও কিন্তু পরিবেশটা কিন্তু শহরের মতনই করছে, ভিতরের যে পরিবেশটা খুবই সুন্দর। এবং কি আপনার অপর পাশে আসলে দেখেন এখানে আরেকটি বাড়ি আছে, ওটা হলো যে টিনের ঘর, এই যে আরেকটি আছে টিনের ঘর, এ হলো যে টিনের ঘর আছে একটি, এবং কি টিনের ঘরটা খুব সুন্দর, ভিতরে আপনারা এই ফ্লোর পাকা করে টিনের ঘরটা করছে। আর এই পাশে আসলে দেখেন আপনার ওই যে ড্রাগন গাছ লাগাইছে, ড্রাগন গাছ মানুষে কিন্তু খুব পছন্দ করে, ড্রাগন ফলের গাছ। আর এই পাশে আসলে দেখেন আপনার ওনাদের গ্রামে যে চুলা বলি আমরা যেটাকে, নোয়াখালীর ভাষা চুলা, বাট্টা রান্না বান্না পাকশাক করার জন্য যে চুলাটা দেখতেছেন, মানে ফাঁকার উপরে মাটির চুলা করছে। তো পরিবেশ আসলে এতটাই সুন্দর করে করছে ওনারা, বলার বাহিরে, পরিবেশটা অত্যন্ত সুন্দর। তা আপনারা যারা ইনশাল্লাহ বড় দাগে জায়গা কিনতে চান, বাগান বাড়ি, খামার বাড়ি, ফার্ম করতে চান ইনশাল্লাহ, তারা দেখতে পারেন। এই যে খুবই সুন্দর, অসাধারণ এক কথা, আসলে এতটাই সুন্দর, শুধু এখন টাকা টাকা দিয়ে কিনবেন ইনশাল্লাহ, আসে বসবাস করবেন অথবা কিনে ভাড়া রাখবেন। এই যে চারিপাশে দেখতেছেন, ওই যে যতটা মানে আপনার রঙিন টিন, ওই যে সাদা করে দেখেন রঙিন টিন দিয়ে ঘেরাও করা সম্পূর্ণ, এই যে বা গাছপালা লাগানো সামনে, এটা কিন্তু পুকুর বর্তমানে সামনে। আর এই যে নারকেল গাছ, আর দেখতেছেন এই যে বাড়ি, বসার জন্য সামনে কিছু জায়গা আছে। এই যে আম গাছ, লিচু গাছ, সামনে লিচু গাছ আছে। তো কিচ্ছু করা লাগবে না, পরিবেশটা নিজের মতো করে নিজেরা সাজায় গোছায় নেবেন। আর এটা হলো যে ভিতরের পরিবেশ, যদি আপনাদেরকে একটু দেখাই ঘরের পিছনের যে পরিবেশটা, এই যে এখানে গরু রাখার জন্য পরিবেশ করছে আর কি, ফার্ম টার্ম করছে। এই হলো যে গরু রাখার জন্য ফার্মের পরিবেশ। এবং কি আপনার উপরে যে নারকেল গাছ দেখতেছেন, এই যে অনেকগুলো কয়েকটা নারকেল গাছ আছে, খেরের সিম, আমরা খেরে হারা বলি বা খেরে হারা আছে গরু খাবার। তো ইনশাল্লাহ আসলে বাগান বাড়ি, রেডিমেড বাড়ি, অত্যন্ত সুন্দর এই ডুপ্লেক্স বাড়ি। যারা খামার বাড়ি কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এইদিকেও দেখেন অসংখ্য পরিমাণ গাছপালা লাগানো পুকুরে পাড়ে। যতটুকু পারছি আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী, ধারণা অনুযায়ী ইনশাল্লাহ আপনারা জায়গাটা দেখতে পারেন। আর জায়গাটা মুখ কিন্তু পুরাটা ফাঁকা রাস্তার পাশে, প্রায় ফাঁকা রাস্তার পাশে আপনার 300 থেকে 400 ফিট হবে, কমসে কম 400 ফিট বেশি হবে, 400-500 ফিট হবে ফাঁকা রাস্তার পাশে। সাথে এমনকি মসজিদ, দোকানপাট, ওই যে সামনে গেলে একটু দোকানপাটও আছে। আর গাছপালা লাগানো যেহেতু চারপাশে, আর অসাধারণ, মানে অতুলনীয় একটি জায়গা। এগুলা যারা হয়তো লন্ডনে আছেন, আমেরিকা আছেন, কানাডা আছেন, সুইজারল্যান্ড আছেন, আপনারা ইউরোপ আমেরিকাতে অনেকে আছে, তারা ইনশাল্লাহ চাইলে জায়গাগুলো দেখেন, টাকা পয়সা ইনভেস্ট করে রাখেন। ব্যাংক ব্যালেন্স আছে অনেকের, তারা চাইলে ইনশাল্লাহ এই জায়গাগুলা, ব্যাংক ব্যালেন্স যাদের আছে তারা চাইলে ইনভেস্ট করে জায়গাটা কিনে রাখতে পারেন। এই যে এখান দিয়ে উঠলে সামনে ফাঁকা রাস্তা, পুরোটাই মানে রাস্তার পাশে মুখ, মুখটা এতটাই সুন্দর, দেখতেছেন খুব সুন্দর। এই যে টিন দিয়ে যতটুকু করে ঘেরাও করা ততটুকু। এটা হলো যা জমিন, মানে জমিন আর হলো যা বাড়ি, একদম রাস্তা থেকে শুরু করে ওই যে দুইটা ঘর দেখা যায়, এই দুইটা কিন্তু আবার দোকান। যদি আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই, এই দুইটা কিন্তু আবার দোকান দেখতেছেন, এখানে আরো কয়েকটা দোকান আছে, এগুলো হবে। তো আপনারা এগুলা আপনারা চাইলে সামনে কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে কিনতে চান, তাহলে যেহেতু ফাঁকা রাস্তার পাশে দুই রাস্তার মুখী, ফাঁকা রাস্তার সাথে মুখ, আপনারা চাইলে ব্যবসার উদ্দেশ্যে যদি কেউ কিনতে চান, এগুলা কিনে প্লট করে করে চাইলে বিক্রি করতে পারেন। চাইলে কেউ বাড়িটা রেখে দিতে পারেন, আর সামনে যে লাল জমিটা, এটা আপনারা প্লট করে বিক্রি করতে পারেন। তো ইনশাল্লাহ, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন আমার সাথে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বাড়িটার দামটা আলোচনা সাপেক্ষে বলা হবে, যারা ইনশাল্লাহ নিতে চান যোগাযোগ করবেন। মূল্যটা আলোচনা সাপেক্ষে দামটা বলা হবে। যারা আপনারা আগ্রহী, মানে এই বাড়িটা কেনার জন্য যারা আগ্রহী, আপনারা ফোন করে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে, SMS দিয়ে আপনারা মূল্যটা জেনে নেবেন। এটা ভিডিওতে মূল্যটা বলতে না করছে, তো এই জন্য আমি ভিডিওতে মূল্যটা বলতেছি না। আপনারা মালিক পক্ষের সাথে আমার সাথে কথা হয়েছে, যদি আপনারা দামটা জানতে চান, মূল্যটা জানতে চান, আমার সাথে আপনারা সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা আপনারা ভিডিও কলের প্রয়োজনে কথাবার্তা বলতে পারেন। তো ইনশাল্লাহ যারা কিনবেন, আপনাদের যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর নিয়মিত আমি জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এটা যেভাবে আছে এভাবে, মানে আপনার ঘর বাড়ি সহ প্যাকেজ মূল্য দেওয়া হবে। আপনারা যেভাবে আছে এভাবে এটা প্যাকেজ মূল্য ঘরটর সহ বাড়ি সহ আপনারা নিতে পারবেন। তো অত্যন্ত সৌন্দর্য এই বাড়িটা, ঘর বাড়ি সহ, আমি আবারও বলতেছি, ঘর বাড়ি সহ প্যাকেজ মূল্য দেওয়া হবে। এটা একদম সম্পূর্ণ জায়গাটা একটা নির্ধারিত দাম বলা আছে বা বলবো, আপনারা ইনশাল্লাহ দামটা জেনে নেবেন ফোন করে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এটা কবিরহাট থানার ভিতরে অবস্থিত। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।